আজকে ভিডিওতে নিয়ে আসছি ফুললি লোডের একটা জিআই প্রিমিয়াম স্কোয়ার না নোহা। এটা কিন্তু পাবেন আপনার ফুললি শার্ক গ্রিল, এবং দেখেন মনোগ্রাম থেকে শুরু করে সামনে গ্রিলটা মার্সিডিজ গ্রিল একদম। এটা কিন্তু আপনার পার্পেল কালার, একদম খুব জোস একটা গাড়ি, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটা এখন পর্যন্ত আপনারা পাবেন অরিজিনাল গ্লাস সেন্সর, অরিজিনাল টয়োটার মনোগ্রাম, এবং প্রতিটা জায়গায় পাবেন টিন বডি।
ওকে,
দেখেন একদম টিন বডি গাড়ি। ভিতরটা দেখেন, ভিতরটা মাখন।
একদম মাখন।
হ্যাঁ,
Toyota Noah square purple colour, এবং এটা 7 সিট এবং 2 ডোর পাওয়ার।
purple colour, জি, একদম ফুল লোডেড গাড়ি। জি, এবং এই সিটগুলো কিন্তু 100% অথেন্টিক লেদার, জাপান থেকে এইভাবে লেদার হয়ে আসছে।
জি জি
এবং প্রতিটা সিটের সাথে আপনারা পাবেন আর্মলেস এবং একটা বিশাল পাবেন স্ক্রিন মনিটর। এটা মডেল হলো 16 এবং রেজিস্ট্রেশন হলো 2022-এর একদম লাস্টে।
16 মডেল। জি, 7 সিটের গাড়ি।
হ্যাঁ, পার্পেল কালারের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি।
এই গাড়িগুলোর ট্যাক্স কিরকম ভাই?
এটা বছরের ট্যাক্স আসবে 30,000 টাকা, ট্যাক্স টোকেন ফিটনেস সহ প্রতি বছর এই গাড়ির খরচ আসবে ইন টোটাল 41,000 টাকা। এই যে দেখেন পিছনের গ্লাসগুলো অরিজিনাল পাবেন, সুন্দর একটা আপনার স্পয়লার পাবেন।
স্পয়লার
ভিতরে কন্ডিশনটা দেখেন।
একদম জাস্ট ওয়াও।
হ্যাঁ, এই গাড়িগুলো আপনার ঢাকার বাইরের লোক বা ঢাকার মানুষ যারা ইউজ করবেন অনেক শান্তি পাবেন, কারণ দেখেন পিছনের লেগ স্পেস কত বেশি এবং সিলিংটার দিকে তাকালে শান্তি লাগবে যে গাড়িটা কত ফ্রেশ।
জি জি,
এবং ডান পাশে যদি দেখে বাবু ভাইয়া, দূর থেকে যদি পুরো ভিউটা নেন, মনের মতো একটা গাড়ি পাবেন।
একদম মনের মতো।
হ্যাঁ, এবং প্রতিটা জায়গায় আপনারা জাপানি স্টিকারগুলো সিল করা পাবেন।
জি, 7 সিটের গাড়ি টয়োটা নোয়া স্কোয়ার।
এবং এটার ভিতরে কিন্তু আপনার যদি পর্দা করে কেউ মা বোনরা থাকে, এখানে প্রাইভেসি কাটিং পাবেন। এই যে দেখেন, এটা দিয়ে রাখলে ভিতরে কে আছে বা কি কিছু বোঝা যাবে না।
জি জি, আর এই হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই।
Push start,
mileage 63,000 plus.
হ্যাঁ, এটা জেনুইন মাইলেজ এবং এখান থেকে আপনারা সবকিছু কন্ট্রোল করতে পারবেন স্টার্টিং থেকেই।
জি জি, আশা করি আপনাদের এক দেখাতে পছন্দ হবে গাড়ি।
এক দেখাতেই পছন্দ হবে। জি
চলুন ইঞ্জিনটা দেখি। ওয়াশ পলিশ করেন নাই ভাই?
না, এটা ওয়াশ, এটা কিনে আনছি, ওয়াশ পলিশ করা হয়নি এখনো।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু তো পাই নাই।
এটা এখনো দেখেন, এই যে প্রতিটা গ্লাসে দেখেন ইচিকো লেখা আছে, এবং এই হেডলাইটটা দেখেন ইচিকো লেখা আছে। হিটপ্রুফ কভারটা এখনো গাড়ির সাথে অরিজিনাল।
ওয়াশ পলিশ করলে আর সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াশ পলিশ করলে গাড়ির গ্লাসটাই তো অন্য অনেক ভালো লাগবে। এটা মডেল 16, রেজিস্ট্রেশন 2022, 1800 সিসির একটা গাড়ি। এটা পার লিটারের মাইলেজ পাবেন ঢাকা সিটিতে আপনারা 15 থেকে 17।
জি,
আর এটার প্রাইস পড়বে মাত্র 24,80,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, জি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নাম্বার পিলার। আপনারা যারা বিজয় সরণি বা সংসদ ভবন থেকে আসবেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে হাতে ডানে পড়বে। আর যারা ডিওএইচএস, মিরপুর, গাবতলী ওই পাশ থেকে আসবেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনটা পার হলেই হাতের বামে পড়বে HR car selection.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।